ঐতিহাসিক দিন ভুলে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনার বিদায়ের দিন সম্মানিত আপনারা জানেন গত বছরের ঠিক এই দিনে দীর্ঘ দিনে জাতির উপরে চেপে পশে থাকা শেখ হাসিনা বিদায় নিয়েছিল ছাত্র জনতা আবহাওয়ার জনতা তীব্র আন্দোলনের মুখে তাকে দেশ থেকে বাধ্য করেছিল সম্মানিত ভাই সব সালের একটি কারসুখী নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতাশীল হয়ে টিকার সরকার ব্যবস্থা বাতিল করে বারবার কারসুফির নির্বাচন করে

সম্মানিত ভাই সাহো এখনো পর্যন্ত দেশের বাইরে ভিতরে ওই অপশক্তি ষড়যন্ত্র লিপ্ত রয়েছে এই ফেসিস্টের ষড়যন্ত্র সম্পর্কে দেশবাসীকে বিশেষ করে জিরেজাবাসীকে সতর্ক থাকতে হবে সম্মানিত ভাই সকল প্রকারের ষড়যন্ত্রের দাঁত ফাঁকা জবাব দেওয়া হবে সম্মানিত ভাই সব আমি প্রাচীন শক্তি দেশে বিদেশে যেখানে মাথা ছড়া দিয়ে ওঠে সেখানে তাদেরকে থামিয়ে দিতে হবে সম্মানিত ভাই সব আওয়ামী লীগ ষড়যন্ত্রের নির্বাচন করেছিল হাজার চোদ্দ সালে তারা বিনা ভোটে নির্বাচন নির্বাচন করেছিল কোনো সালে তারা দিনের ভোট রাতে করেছিল চোদ্দ চব্বিশ সালেও গ্রামীণ নির্বাচন তারা করেছিল সম্মানিত অবস্থিত বাংলাদেশের মানুষ ওই চব্বিশ সাল বার্কা নির্বাচন আঠারো সাল মার্কার নির্বাচন চোদ্দ সাল মার্কা নির্বাচন আর দেখতে চায় না সম্মানিত উপস্থিতি নির্বাচন হবে সরকার তার গঠনকে বিচার করতে হবে সংস্কার করে নির্বাচন দিতে হবে জোলা যুদ্ধাদের পুনর্বাসন করতে হবে সম্মানিত করতে আপনারা প্রতিকূল আবহাওয়া করে আজকে সংগঠনের দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই সাথে সাথে আছে ইসলাম পন্থীরা আজকে এক এক আসে দাঁড়িয়েছে ইসলামকে ঠেকিয়ে দেওয়ার জন্য থামানোর জন্য প্রাচীন শক্তি ইসলাম রোধী শক্তি যত লম্ব সম্ভ করুক না কেন সম্মিলিত আমরা বেরোটের মাধ্যমে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব সম্মানিত উপস্থিতি আগামী দিনে যে কোন আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্ত আহ্বান স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের এই সংযুক্ত কথা আমি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ